ইনি হলেন বিষ্ণু শ্রেষ্ঠা, ভারতীয় সেনার একজন সাহসী জওয়ান। 2010 সালে সেপ্টেম্বর মাস নাগাদ তিনি মৌর্য এক্সপ্রেসে করে রাঁচি থেকে গোরক্ষপুর যাচ্ছিলেন। ট্রেনটি যখন পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনের কাছাকাছি, এরকম সময় ট্রেনে 30 থেকে 40 জনের একটা ডাকাত দল ওঠে। ডাকাত দল অস্ত্রের মুখে যাত্রীদের কাছ থেকে তাদের মূল্যবান সামগ্রী ছিনিয়ে নিচ্ছিল। তিনি ওই সময় নিদ্রাচ্ছন্ন ছিলেন। ডাকাতরা যখন তার কাছে আসে, তিনি কিছুটা ভয়ে ডাকাতদের কাছে তার মূল্যবান সামগ্রী দিয়ে দিতে প্রস্তুত ছিলেন। এরকম সময় তিনি দেখেন ডাকাতরা অস্ত্রের মুখে একটা 18 বছর বয়স্ক মেয়েকে তুলে নিয়ে যাচ্ছে তাকে রেপ করার উদ্দেশ্যে। এই সময় তিনি নিজেকে সামলে রাখতে পারেননি। তার কাছে থাকা ধারালো ভয়ঙ্কর অস্ত্র খুকরি দিয়ে ডাকাত দলের ওপর ঝাঁপিয়ে পড়েন। তিনি তার খুকরির আঘাতে তিনজন ডাকাতকে সেখানেই মেরে ফেলেন, বাকি ছজনকে আহত করেন এবং বহু ডাকাত ট্রেন থেকে পালানোর সময় ট্রেন থেকে পড়ে গিয়ে আহত হয়। প্রত্যেককেই পরে পুলিশ ধরেছিল। তার এই সাহসিকতার জন্য সেদিনকে যাত্রীদের মূল্যবান সামগ্রী সহ সেই মেয়েটি বেঁচে গেছিল। ভারতীয় সেনার এই বীর জওয়ানের জন্য আমার তরফ থেকে, আমার চ্যানেলের তরফ থেকে একটা স্যালুট। জয় হিন্দ।